এই যে মালগুলো সব মেশানো চলছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই দেখুন আখরোট, একদম মোটা জাম্বো সাইজ আখরোট চলে এসছে। এছাড়া এসছে শিলাজিৎ, এই যে শিলাজিৎ, ফ্রেশ শিলাজিৎ। এছাড়া সব থেকে মানে অ্যাট্রাকটিভ আইটেম সেটা হচ্ছে মটন গার্লিক, যাদের বিভিন্ন রোগের একটাই ঔষধ মটন গার্লিক চলে এসছে, কিবি চলে এসছে, তারপরে আপনার ব্যারিস চলে এসছে, তারপরে চলে এসছে আপনার এটা কি না আঞ্জির চলে এসছে। এইখানে বিভিন্ন রকম সিডস আছে, chia seeds, pumpkin seed, flax seed, আর সব। আর একটা হট সেলিং প্রোডাক্ট আপনার পেস্তা, তো অনেকে অনেক খেয়েছেন। আর এই দেখুন পেস্তার কোয়ালিটি, কোয়ালিটি পেস্তা চলে এসছে আপনাদের সামনে, একদম ফ্রেশ এবং দারুণ কোয়ালিটির পেস্তা চলে এসছে। এগুলো সব আপনারা অনলাইন কেনার জন্য অবশ্যই কমেন্ট করুন। আপনারা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি শুরু হয়ে গেছে, চলছে। তোমাদের বৌদি মালগুলো সব মেশাচ্ছে, সিডসগুলো পুরো সব রকম সিডস দিয়ে তৈরি হবে mix seeds, original mix seeds, যেটা হচ্ছে অনেকের ডিমান্ডে এখন এটা তৈরি হচ্ছে মিক্স সিডস, পিওর 1-1 কিলো করে সমান পরিমাণে দিয়ে সব মাল তৈরি হবে, যেখানে সমস্ত মাল 1-1 কিলো করে দেওয়া আছে। 4 রকম সিডস এবং খুব সুন্দর প্যাকেজিং হবে এবং দেখতেও ভালো লাগবে এবং গুণগত মানটাও আপনারা যথেষ্ট ভালো পাবেন। চলে অলরেডি মিক্সিং প্রায় হয়ে গেছে। তো ডিসক্রিপশনে দেওয়া নম্বরে থেকে দিয়ে ফোন করুন আর অর্ডার দেন।
ভালো খান, সুস্থ থাকুন।
অল ওভার ইন্ডিয়া এখন ডেলিভারি শুরু হয়ে গেছে মা বাসন্তী মশলার ফুডস এবং ড্রাই ফ্রুটস, মিক্স সিডস, মশলা সব রকম কোয়ালিটি আপনারা আগে দেখুন, তারপর অর্ডার দেবেন। সম্পূর্ণ ভালো কোয়ালিটি, ফ্রেশ, একদম A1 quality. এখন পেস্তা প্যাকিং চলছে, এরপর প্যাকিং হবে মিক্স সিডস। তো কাছে নিয়ে এসে দেখাতে বলবো, এই যে সিডসের কোয়ালিটিগুলো একটা একটা করে ঢালছি, এরপর এগুলো সব প্যাকিং হবে। এই একটা হয়ে গেল, এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, দেখুন কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন। তারপর আপনার হয়ে গেল চিয়া সিড। চিয়া সিড তো আপনারা বাজারে অনেক নিয়েছেন, কিন্তু এই যে সাদা ভাবটা দেখুন, ভেতরে সাদা ভাবটা আপনারা কিন্তু সবসময় দেখতে পাবেন না। এটাই হচ্ছে চিয়া সিডসের আসল গুণ। এই যে চিয়া সিড হয়ে গেল।
দীর্ঘ 5 রকম মশলা নিয়ে।
এই যে এগুলো এবার মিক্স সিড প্যাকিং হবে। তো এরপর আমি সেগুলো ঝরঝর করে নেবো। এরপর হয়ে গেল ফ্ল্যাক্স সিড, ফ্ল্যাক্স সিডস, এরপর যাবে ফ্ল্যাক্স সিডস।
খাতা আছে।
এই যে ফ্ল্যাক্স সিডস আপনার চলে গেল।
নয় না।
ফ্ল্যাক্স সিড যেটাকে বলছে, আমরা বাংলাতে আবার এটাকে কেউ কেউ বলছে মহিনের মতো দেখতে,
ওইটা আবার লাউর মধ্যে বিচনের মতন দেখতে, তাই বলছে মনে হচ্ছে।
এটা লাউর বিছানার মতো দেখতে। বিকল্প আমাদের কাছে আছে, ঠিক আছে। মাল যতই বাইরে থেকে আসুক আমাদের কাছে উপায় আছে। এরপর চলে যাচ্ছে আপনার পাম্পকিন সিডস। এই তিনটে সিডস এখন আমরা প্যাকিং করব, চারটে সিডস, ঠিক আছে।
ডিঙে চারটে।
এই যে এই চারটে সিডস এখন প্যাকিং হবে, ঠিক আছে বন্ধুরা। এরপর এক মিক্স করে এগুলো প্যাকিং হবে।
গেট লাগিয়ে অন্ধ হয়ে গেল ভিডিওটা, ছবিটা।
আওয়াজে ঢুকলে থাকতে পারবে।
এখন এই যে পেস্তা সব প্যাকিং হয়ে গেছে। এরপর এই যে সিডস এগুলো সব প্যাকিং করবে তোমাদের বৌদিরা আর আমার ভাই, দুজনে মিলে প্যাকিং করবে। আর আমি এগুলো সব সিল করে নেবো সুন্দর কোয়ালিটি, কারণ এগুলো ডেলিভারির জন্য
প্যাকেজটা দেখলাম শুধু প্যাকেটটা, এটা স্ট্যান্ড প্যাকেট, অথচ নর্মাল।
ওই প্যাকেটে প্যাকিং হবে, যাতে করে মালের সেলফ লাইফটা অনেক দিন থাকে। তার জন্য প্যাকেটটার দামও
ফাটারও কোনো চান্স নেই, এত মোটা।
দেখো।
কত দেবো এটা? 250।
250 গ্রাম করে প্যাকিং হবে, ছোট প্যাকিং, যাতে সবার নিতে সুবিধা হয়। তো এখন আপনারা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি শুরু হয়ে গেছে।
খুলতে বলবি না,
অর্ডার দিতে কমেন্ট করুন, তাছাড়া আমাদের ভিডিওতে নাম্বার
খুলতে বলবি না,
দুটো ইয়ে
দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ডাইরেক্ট আপনার ঘরে মাল পৌঁছে যাবে।
বেশি হয়ে যদি আবার বার করা কষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ, দেখতে থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন।
মাল পড়ছে, তারপর মাল তো পড়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন কিছু মাল ঢালা হয়ে গেছে। এই যে কোয়ালিটির মাল মাসি প্যাকিং করবে, এখানে প্যাকেটগুলো সব রাখা আছে। আর লাস্ট একটা কার্টুন ঢালতে বাকি আছে, কার্টুনটা ঢেলে তোমাদেরকে দেখাবো কীভাবে এইভাবে কার্টুনে প্যাকিং হয়ে আসে। আর আমরা মালগুলোকে এখন ঢেলে নিই, দিয়ে এবার প্যাকিং হয়ে এরপর মাল বিক্রির জন্য রেডি হয়ে যাবে। যদি কেউ নিতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। তাছাড়া ভিডিওর মধ্যেও নাম্বার দিয়ে রেখেছি। আর ব্যবসা গ্রাম বা শহর যেখানেই থেকেই বা করো কেন, শুরু করাটাই মেন। একদম ছোটো থেকে শুরু করে আস্তে আস্তে নিজের ফ্যাক্টরি করতে পারবে, যেখানে তোমার মন মতো প্রচুর মাল সেল হবে। মাল ও শুরু করাটাই মেন। 10 কিলো 5 কিলো দিয়ে শুরু হোক, কিন্তু আস্তে আস্তে টনে টনে মাল সবারই আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।